জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা মার্কের 6 অধ্যায় 30 থেকে 44 পদ পড়ব। প্রভু যীশু আরও কতকগুলি অলৌকিক কার্য। যীশু 5000 লোককে আশ্চর্যরূপে আহার দেন এবং জলের উপর দিয়া হাঁটিয়া যান। পরে প্রেরিতেরা যিশুর নিকটে আসিয়া একত্র হইলেন, আর তাহারা যাহা কিছু করিয়াছিলেন ও যাহা কিছু শিক্ষা দিয়াছিলেন সে সমস্তই তাহাকে জানাইলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা বিরলে এক নির্জন স্থানে আসিয়া কিছুকাল বিশ্রাম করো, কারণ অনেক লোক আসা যাওয়া করিতেছিল, তাই তাহাদের আহার করিবারও অবকাশ ছিল না। পরে তাহারা নৌকা যোগে বিরলে এক নির্জন স্থানে যাত্রা করিলেন। কিন্তু লোকে তাহাদিগকে যাইতে দেখিল এবং অনেকে তাহাদিগকে চিনিতে পারিল। তাই সকল নগর হইতে পদব্রজে সেখানে দৌড়িয়া তাহাদের অর্ঘে গেল। তখন যীশু বাহির হইতে বিস্তর লোক দেখিয়া তাহাদের প্রতি করুণাবিষ্ট হইলেন, কেননা তাহারা পালকবিহীন মেষপালের ন্যায় ছিল। আর তিনি তাহাদিগকে অনেক বিষয় শিক্ষা দিতে লাগিলেন। পরে দিবা প্রায় অবসান হইলে তাহার শিষ্যগণ নিকটে আসিয়া তাহাকে কহিলেন, এ নির্জন স্থান এবং দিবাও অবসান প্রায়, ইহাদিগকে বিদায় করুন, যেন ইহারা চারিদিকে পল্লীতে পল্লীতে ও গ্রামে গ্রামে গিয়া আপনাদের নিমিত্ত খাদ্যদ্রব্য কিনিতে পারে। কিন্তু তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরাই উহাদিগকে আহার দাও। তাহারা কহিলেন, আমরা গিয়া কি 200 সিকির রুটি লইয়া উহাদিগকে খাইতে দিব? তিনি তাহাদিগকে বলিলেন, তোমাদের কাছে কয়খানা রুটি আছে, গিয়া দেখো। তাহারা দেখিয়া কহিলেন, 5খানি রুটি এবং 2টি মাছ আছে। তখন তিনি সকলকে সবুজ ঘাসের উপরে দলে দলে বসাইয়া দিতে আজ্ঞা করিলেন। তাহারা শত শত জন ও পঞ্চাশ পঞ্চাশ জন করিয়া সারি সারি বসিয়া গেল। পরে তিনি সেই 5খানি রুটি ও 2টি মাছ লইয়া স্বর্গের দিকে ঊর্ধ্বদৃষ্টি করিয়া আশীর্বাদ করিলেন এবং সেই রুটি কয়খানি ভাঙিয়া লোকেদের সম্মুখে রাখিবার জন্য শিষ্যদিগকে দিতে লাগিলেন। আর সেই 2টা মাছও সকলকে ভাগ করিয়া দিলেন। তাহাতে সকলের আহার করিয়া তৃপ্ত হইল। পরে তাহারা গুড়া গাড়ায় ভরা 12 ডালা এবং মাছও কিছু তুলিয়া লইলেন। যাহারা সেই রুটি ভোজন করিয়াছিল তাহারা 5000 পুরুষ। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসীহ, হালেলুয়া।